গণভোট ‘হ্যাঁ’ এর পক্ষে ক্যাম্পেইন অনুষ্ঠিত। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে জনমত গড়ে তুলতে একটি ক্যাম্পেইন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গণভোট ‘হ্যাঁ’ এর পক্ষে ক্যাম্পেইন শীর্ষক এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট এস.এম. মাহবুব জুবায়ের। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ জাহিদ হোসেন, যুগ্ম সচিব। সভায় বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা বক্তব্য দেন এবং ভোটের গুরুত্ব, গণতন্ত্র শক্তিশালীকরণের নাগরিক অংশগ্রহণ, হ্যাঁ ভোটের প্রয়োজনীয়তা তুলে ধরেন। বক্তারা বলেন, গণভোট জনগণের মতামত প্রকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। সচেতনভাবে ভোট প্রদান করলে রাষ্ট্র ও সমাজের ইতিবাচক পরিবর্তন সম্ভব। ক্যাম্পেইনটি আয়োজন করেন সুশীল ফোরাম। আয়োজকরা জানান, দেশের বিভিন্ন স্থানে ধারাবাহিকভাবে এই ধরনের সচেতনমূলক কর্মসূচি চালিয়ে যাওয়া হবে।